আসসালামু আলাইকুম, মুকুলস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি কলম্বো থেকে দুবাই। সো আমি অলরেডি এয়ারপোর্টে চলে এসেছি। সো সাথেই থাকবেন, আজকে অনেক কিছু দেখাবো আপনাদের। কলম্বো থেকে দুবাই আমি কিভাবে যাচ্ছি, অনেক ইনফরমেশন থাকবে। সো সবাই সাথেই থাকুন। আমি অলরেডি এয়ারপোর্টে চলে এসেছি। আমার ফ্লাইট শ্রীলঙ্কান এয়ারলাইন্সে বোর্ডিং সম্পন্ন করে ইমিগ্রেশন ক্রস করে আবারও দেখা হচ্ছে।
সো অলরেডি ইমিগ্রেশন পার হয়ে গেছি। এই হচ্ছে কলম্বোর বান্দারানায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ইমিগ্রেশনের ভিতরের জায়গা, যেখানে ডিউটি ফ্রি শপ আছে, বিভিন্ন শপ আছে যেখানে আপনি অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়া করার জন্য। ছোটোখাটো এয়ারপোর্টের মধ্যে পরিপাটি ছিমছাম একটা এয়ারপোর্ট। আমরা কিছুক্ষণ পরেই ফ্লাইটে উঠবো। আমি আগের ব্লগে বলেছিলাম যে আমার টিকিটটা ছিল ঢাকা থেকে কলম্বো, কলম্বো থেকে দুবাই, দুবাই থেকে কলম্বো হয়ে আবার ঢাকায়। সো আজকে আমি কলম্বো থেকে দুবাই যাচ্ছি। সো আর কিছুক্ষণ পরে আমরা ফ্লাইটে উঠবো। আমি ধীরে ধীরে ওয়েটিং রুমের দিকে যাচ্ছি। ওয়েটিং রুমে সবাই ফ্লাইটের জন্য অপেক্ষা করছে। আর আমি লাস্ট ব্লগে বলেছিলাম যে ঢাকা থেকে কলম্বো পর্যন্ত আমার শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। সো আশা করি আজকেও আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো থাকবে, শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বেস্ট সার্ভিস পাবো। সো সবাই ফ্লাইটের জন্য ওয়েট করছি আমরা। এই হচ্ছে আমাদের ফ্লাইট, এটা দিয়ে আমরা দুবাইতে যাব এখান থেকে। সো দেখতে পাচ্ছেন আমি অ্যারো ব্রিজ হয়ে ফ্লাইটে উঠছি, ফ্লাইটের দিকে যাচ্ছি। ফ্লাইটে এন্ট্রি নিলাম, ফ্লাইটে উঠে গেছি। এখন আমার নিজের সিট বের করার দিকে যাচ্ছি আমি। ফ্লাইটটা বেশ বড় সড়ো ছিল, অনেক প্যাসেঞ্জার ছিল। অলমোস্ট আমি আমার সিট পেয়ে গেছি। সো মনিটরে এখানে নিরাপত্তা নির্দেশিকা সহ আর অনেক কিছু দেখাচ্ছিল, সো সেটাই বসে বসে দেখছিলাম। যেহেতু আমার উইন্ডো সিট পড়েনি, সো বাইরের ভিউ ভিডিও করা পসিবল না। অলরেডি আমার ফ্লাইট টেক অফ করেছে। ফুড দিয়েছে, এগুলা কি ফ্রুট ছিল আমার কাছে ভালো লাগেনি। ডেজার্টটা ভালো ছিল, অরেঞ্জ জুস বরাবর ভালো ছিল। আর ফুড মেনু ছিল চিকেন একটা কারি ছিল, ভেজিটেবল রাইস। তো অলরেডি আমরা দুবাইতে ল্যান্ড করেছি। দেখতে পাচ্ছেন আমরা অ্যারো ব্রিজ হয়ে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। বেশ অনেক প্যাসেঞ্জার ছিল প্রচুর। আর আপনারা সবাই জানেন দুবাই এয়ারপোর্ট পৃথিবীর বড় এয়ারপোর্টগুলোর মধ্যে অন্যতম। বেশ বড় একটা এয়ারপোর্ট, খুব সাজানো গোছানো পরিপাটি একটা এয়ারপোর্ট। সো আজকেও আমার শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, তাদের সার্ভিস ওভারঅল খুবই ভালো।
সো আমরা যাচ্ছি সামনের দিকে, ইমিগ্রেশনের দিকে। মেবি সামনে আমরা গিয়ে মেট্রো হয়ে ইমিগ্রেশনের দিকে যেতে হবে। সো এই হচ্ছে মেট্রো। আমরা মেট্রোটার জন্য ওয়েট করছি। আমরা মেট্রোতে করে ইমিগ্রেশন কাউন্টারে যাব। যেহেতু দুবাই এয়ারপোর্ট বেশ অনেক বড়, সো মেট্রো দিয়ে ইমিগ্রেশন কাউন্টারের দিকে যেতে হয়। সো আমাদের মেট্রো চলে এসছে, সবাই মেট্রোর জন্য ওয়েট করছি। মেট্রোতে উঠে আমরা এখন ইমিগ্রেশন কাউন্টারের দিকে যাব। আমি ভেরি এক্সাইটেড। দুবাই এসেছি। দুবাই অনেক অনেক সুন্দর একটা কান্ট্রি, অনেক সুন্দর একটা শহর। সো ইমিগ্রেশনের সামনে চলে এসেছি। এখানে ক্যামেরা অ্যালাউড না, সো ইমিগ্রেশন পার করে দেখা হচ্ছে। ইয়েস, ইমিগ্রেশন পার হয়ে গেছি। সো এখানে একটা লাইন বলতে হয়, হাবিবি কাম টু দুবাই। আমার বাঁ পাশে দেখতে পাচ্ছেন বেশ কিছু হোটেল বুকিংয়ের শপ আছে। আপনি এখান থেকে হোটেল বুকিং করে নিতে পারবেন, হোটেলে যেতে পারবেন, সিম নিতে পারবেন। তো আমি সিম নিয়ে অলরেডি ট্যাক্সিতে উঠে গেছি। আমার হোটেল আগে থেকেই বুক করা ছিল। সো আমি এখন এয়ারপোর্টের ভিতরে আছি, ট্যাক্সিতে বসে আছি। সো এখন আমি আমার হোটেলের দিকে যাব। আস্তে আস্তে এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি আমরা। সো আমি যে টাইমে ল্যান্ড করেছি এটা ছিল অলমোস্ট রাত 11টা 11:30 বাজে দুবাইতে। সো দুবাই অনেক সুন্দর একটা শহর, রাতের বেলা আরও বেশি সুন্দর দেখায়। তো আমার রুমে চলে আসছি, তো রুম টুরটা দিয়ে নিয়ে হচ্ছে আমার ওয়াশরুম, দেন হচ্ছে এই হচ্ছে আমার রুম। বেশ সুন্দর গোছানো সাজানো পরিপাটি একটা রুম ছিল। সো যেহেতু আমি একা গিয়েছিলাম, আমার জন্য পারফেক্ট। বেশ সুন্দর একটা রুম দেখতে পাচ্ছেন, টেবিল অনেক কিছুই আছে। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।